বিহারে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর উপস্থিতিতে প্রধানমন্ত্রী মা সম্পর্কে কটূক্তি করার ঘটনাকে কেন্দ্র করে তীব্র প্রতিক্রিয়া জানালো বিজেপি। শনিবার এক সাংবাদিক সম্মেলনে প্রদেশ বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য বলেন, এটি শুধু অশালীন নয়, রাজনৈতিক সৌজন্যের পরিপন্থী। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। এর পাশাপাশি তিনি রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি নিয়েও মন্তব্য করেন। শনিবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের ভোট চোর গদ্দি ছোড়ো কর্মসূচিকে কটাক্ষ করে নবেন্দুবাবু বলেন, রাজ্যে একসময় একজন এমপি ছিলেন, পরবর্তীতে মন্ত্রী হন, যিনি সন্ত্রাস মোহন নামে পরিচিত ছিলেন। ভোট চুরি কারা করে সেটা জনগণ ভালো করে জানে। এছাড়া প্রদেশ কংগ্রেস ইনচার্জ শব্দগিরি শঙ্কর ওনার গতকাল ত্রিপুরায় এসে বিজেপি সরকারকে ভোট চুরি করে ক্ষমতায় এসেছে বলে কড়া আক্রমণ শোনান। এর জবাবে বিজেপির মুখপাত্র বলেন, উনি মূলত রাজ্যের রাজনৈতিক পর্যটনে এসেছেন। আগে রাজ্যকে জানুন, জনগণকে জানুন, তারপর মন্তব্য করুন।
করার চেষ্টা, এটা কাম্য হতে পারে না। শুধু শুধুমাত্র এই নির্বাচন কমিশন না, তার আগে আপনারা দেখেছেন দেশের সেনা প্রধান বলছে সড়ক্কা গুন্ডা। দেশের আদালত, আদালতের কোন রায় যদি তাদের বিপক্ষে যায় তখন জুডিশিয়ারির বিরুদ্ধে, বিচার ব্যবস্থার বিরুদ্ধে তারা অনাস্থা প্রকাশ করেন। এটা তো হতে পারে না। দীর্ঘ সময় কংগ্রেস ক্ষমতায় ছিল এদেশে স্বাধীনতার পর থেকে, সিংহভাগ সময়। আমরা তো সবে মাত্র, কিন্তু তাদের সময়কালে কি হয়েছে বিভিন্ন সময় আপনারা দেখেছেন। আমাদের মিডিয়া কোঅর্ডিনেটর আছেন, কিছুদিন আগে মানে সামাজিক মাধ্যমে একটি ছবিও দিয়েছিল, আপনারা হয়তো দেখেছেন। রাজীব গান্ধী, সোনিয়া গান্ধী দাঁড়িয়ে আছেন, ব্যালট পেপার জমা করছেন রাজেশ খান্না।
এই ঘটনা প্রবাহ প্রমাণ করছে যে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে জাতীয় রাজনীতিতে কংগ্রেস ও বিজেপির দ্বন্দ্ব ক্রমশ তীব্র হচ্ছে। প্রধানমন্ত্রী ও তার পরিবারকে নিয়ে কটূক্তি ভারতবর্ষের রাজনৈতিক ভদ্রতার পরিসরকে প্রশ্নের মুখে ফেলেছে। ত্রিপুরায় একই প্রেক্ষাপটে ভোট চুরি ইস্যু নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে। একদিকে কংগ্রেসের অভিযোগ বিজেপি কারচুপি করে ক্ষমতা দখল করছে, অন্যদিকে বিজেপির পাল্টা জবাব কংগ্রেসেরই অতীত ভোট সন্ত্রাসের ইতিহাস আছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে কংগ্রেস এবং বিজেপি উভয়ই আগামী বিধানসভা ও লোকসভা ভোটের আগে নিজেদের সমর্থন ঘাঁটি শক্ত করার উদ্দেশ্য পারস্পরিক দোষারোপকে রাজনৈতিক কৌশল হিসেবে ব্যবহার করছে। Bureau report, Riddhi network.